তুমি
এত কিছু না বলে সোজা সোজা এটাই বলে দিতেন যে আপনার আমাকে পছন্দ। এই কারণেই তো আপনি বিয়ের জন্য হ্যাঁ বলেছেন, তাই না?
বিয়ে?
হ্যাঁ, আমাদের বিয়ে নেক্সট স্যাটারডেতে। একটু লেট হয়ে গেছে তাই না? কিন্তু এত বছর যখন অপেক্ষা করেছেন, আর একটু হলে ক্ষতি কি? তারপরে আমরা যাব লম্বা একটা হানিমুনে।
হানিমুন?
হ্যাঁ, আমাদের দুজনের, আপনি আর আমি। কি হয়েছে অর্জুন?
কিছু না, বলো কি বলছিলে?
অবশ্য আমি আপনার জন্য কয়েকটা স্যুটের অপশন চুজ করেছি, দেখাবো?
So sweet of you. Actually আমাকে একটা জরুরি মিটিং এর জন্য বেরোতে হবে।
It's okay, আমি আপনার মিটিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
না, ওই মিটিং কখন শেষ হবে বলতে পারছি না, তাই তুমি বাড়ি যাও না, এখানে বসে সময় কেন নষ্ট করবে? আমরা পরে এইসব আলোচনা করব। না, তুমি যাও, তুমি যাও অনু, বাড়িতে দেখা হচ্ছে, ওখানে গিয়ে সব কথা হবে, ঠিক আছে? ঠাম্মি বিয়ের ডেট ফিক্স করে ফেলেছে। ছাবড়াকে ফোন করতে হবে। হ্যালো মিস্টার ছাবড়া, কোনো কন্ট্যাক্ট পেলেন আপনি?
কোথাও পাইনি স্যার। আর কোনো কোনো জায়গায় তো থানায় নিয়ে যাওয়ার হুমকিও দিল। এক দু জায়গায় আরো ট্রাই করব, কিন্তু তারপরে প্লিজ আমাকে ক্ষমা করবেন।
আরে আরে কিন্তু আপনি ওদের বোঝান না যে ভুল কিছু করতে হবে না, শুধু অ্যাক্টিং করতে হবে। দেখুন দেখুন প্লিজ এই কাজটা করিয়ে দিন, না হলে আমি। এ তো ফোনটাই কেটে দিল। কি করি এবার, কি করি বুঝতে পারছি না।
যদি ফোলানোর হয় তাহলে বেলুন ফোলাও, মুখ নয়। ঠিক আছে, এখন সবাই যাও আর নিজেদের খেয়াল রেখো।
বাই দিদি।
বাই দিদি, বাই।
বাই দিদি। বাই।
মিশ্রি, হাই।
নমস্কার।
আমি ওই অফিস যাচ্ছিলাম। আমি জানি আপনি ওনার কেসটা নিয়ে একটু সমস্যায় পড়েছেন। আরে আমিও না রাস্তার মাঝখানে কি সব বলছি আপনাকে। আপনি আপনি বসুন না, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, বসুন।
আমি যেতে পারবো।
আরে চলে যাবেন মানেটা কি? আমি আছি তো, আমি আপনাকে ড্রপ করছি। চলুন তাড়াতাড়ি বসে পড়ুন।
কোথায়?
তে তো করো মানে ওই স্যারের কাছে আমি নিয়ে যাচ্ছি, চলুন।
ওই সমুদ্রের চেয়ে বড় ইগোওয়ালা লোকটার কাছে আমি যাচ্ছি না। আমাকে দেখে আবার উনি 25টা 50 লাখ না করে দেন।
এমন কিচ্ছু হবে না। আপনাকে একটা কথা বলি মিশ্রি, আমাদের স্যারকে বাইরে থেকে কঠিন মনে হয়, কিন্তু ভেতর থেকে উনি একদম সফট, একদম মোমের মতো। আপনি চলুন না আমার সঙ্গে, আমি কথা বলবো ওনার সঙ্গে। 25 থেকে 50 কি করে করবেন উনি? আমার কথা কখনো না বলেন না। আপনি চলুন, উঠুন।
বাকি তো সব রাস্তাই বন্ধ হয়ে গেছে, ওর সাথে গিয়েই না হয় দেখি একবার।
তুমি তুমি এখানে কি করছো?
ও নিয়ে এসছে আমাকে।
Pratik?
Yes sir, what happen? আরে মিশ্রি, আপনি আপনি কখন এলেন? আরে ভেরি নাইস। এসেই যখন গেছেন বসে পড়ুন, এই গরম গরম সিঙ্গারা খান আপনারা, আর কথা বলুন। আমি গেলাম।
এক সেকেন্ড, কথা তো আপনার বলার ছিল ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি কখন বললাম? আমি তো এরকম কিছু বলিনি। আরে আমাদের স্যার হাইকোর্টের লয়ার, ওনার সামনে তো ভালো ভালো লোকেদের মুখ বন্ধ হয়ে যায়। আমি তো সামান্য মানুষ। আপনারা কথা বলুন, আমি চললাম। আপনি
বসো। তাহলে তুমি তোমার বাবার কেসটা নিয়ে এখানে এসেছো?
আমি নিজের থেকে আসিনি, আপনার অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসেছে। ও আপনার মতো নয়, আমার সাহায্য করতে চায় ও,
আমি তো নিজেই কাউকে খুঁজছি যে আমাকে সাহায্য করতে পারে। তুমি তোমার বাবাকে বাঁচাতে চাও,
যে কোনোভাবে, যা কিছু করে।
কিন্তু কেন? উনি তো তোমার বাবা নন।
আজ প্রথমবার বললেন, তাই জন্য মিছরি মাইন্ড করবে না, কিন্তু দ্বিতীয়বার আর এরম বলবেন না।
আমার আসল মা বাবা তো আমার কাছে ভগবানের মতো। কখনো তাদের কাছে পাইনি, কখনো তাদের দেখিনি, কখনো তাদের স্পর্শ করিনি, কিন্তু মনে বিশ্বাস আছে যে তারা আছে। কিন্তু মনের বিশ্বাসেই না জানুয়ারির ঠান্ডা কমে, না জুনের গরম। আর বাবার থেকে সত্য আমার কাছে আর কিচ্ছু নেই। আমিও তো ওনার নিজের মেয়ে নই, কিন্তু উনি আমাকে জীবন দিয়েছেন, আমাকে বড় করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। আর উনি বাবা হওয়ার কর্তব্য পালন করেছেন। আর এবার আমি মেয়ে হওয়ার কর্তব্য পালন করব।
আমি তোমাকে সাহায্য করব,
সত্যি
কিন্তু আমারও একটা সাহায্য চাই।
আমি সবকিছু করার জন্য তৈরি। কি করতে হবে বলুন না, কি করতে হবে?
আমাকে বিয়ে করতে হবে তোমায়।
ও হ্যালো, আপনার মাথা ঠিক আছে নাকি ওই টাকার ধোঁয়ার সাথে উড়িয়ে দিয়েছেন? আপনি তো ভীষণ নির্লজ্জ দেখছি।
দেখো দেখো, তুমি ভুল বুঝছো।
আচ্ছা, কথা আপনি ভুল বলছেন, উদ্দেশ্য আপনার খারাপ, আর আপনি বলছেন আমি ভুল বলছি।
প্লিজ আমার কথাটা কমপ্লিট করতে দাও। দেখো, আমরা বিয়ে তো করব, কিন্তু সেটা একটা কন্ট্রাক্ট ম্যারেজ হবে। তোমাকে শুধু এক বছরের জন্য আমার স্ত্রী হওয়ার অ্যাক্টিং করতে হবে, ব্যাস।
বিয়ে দুটো পরিবারের দুটো মনের মিলনে হয়, এতে কোনো কন্ট্রাক্ট হয় না। কিন্তু আপনার কাছে তো মনই নেই। আপনার শরীরের বাঁ দিকে সোনার ইট লাগানো, তাই না?
Just listen, just listen. আমি তোমার বাবার কেসটা লড়ব, তাও ফ্রিতে। তোমাকে একটা টাকাও দিতে হবে না। এই কন্ট্রাক্টটা সাইন করলে তুমি তোমার আশ্রম আর বাবাকেও ফিরে পাবে, আর আমি আমার ফ্রিডম। এতে দুজনেরই লাভ। এই এক বছরে আমাদের শুধু অ্যাক্টিং করতে হবে। আমি তোমাকে স্পর্শও করব না, আর এইসব ডিটেলস কন্ট্রাক্টে লেখা থাকবে। বিয়ে আর ডিভোর্স দুটো পেপারই রেডি আছে, তোমাকে শুধু ওই পেপারগুলোতে সাইন করতে হবে। Think about it. এক বছরের কন্ট্রাক্ট ম্যারেজ, that's it.
নিজেকে কি মনে করে ও? দেবীমা টাকা দিয়েছে, তার মানে কি এটা হয় যে সবকিছু টাকা দিয়ে হিসেব করবে?
কি হয়েছে, এত কেন রেগে যাচ্ছিস?
ইচ্ছে তো করছে ওর মাথায় একটা আপেল রাখি, আর এটা দিয়ে আপেলটায় মারি, আর জেনে বুঝে মিস করি।
হে দেবীমা, যখন তুমি বুদ্ধি ভাগ করছিলে তখন ও না নিশ্চয়ই ব্যাংকে বসে টাকা গুনছিল। আর ও এত জঘন্য প্রশ্ন আমাকে করতে কি করে পারল?
ওকে, শান্ত হ।
দেখো, আমরা বিয়ে তো করব, কিন্তু সেটা হবে একটা কন্ট্রাক্ট ম্যারেজ। এই কন্ট্রাক্টটা সাইন করলে তুমি তোমার আশ্রম আর বাবাকেও ফিরে পাবে, আর আমি আমার ফ্রিডম। এতে দুজনেরই লাভ। এমন কোন প্রশ্ন করে ফেললাম মেয়েটাকে যে ও এত রেগে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো না এটা কেমন লাগছে? ভালো লাগছে তাই না?
হে ভগবান, এবার কি করে সবাইকে আটকাই?